আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taj agro farm YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন একটি পর্বতে আপনাদের সবাইকে স্বাগতম।
এই সময় কম, শুরু করো।
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ তাহিদুল ইসলাম। অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে কথা বলবো। তো আজকে কথা বলবো কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বাংলাদেশের প্রায় শত কোটি টাকার মতো ক্ষতি অল্প কয়েকদিনে।
সেটা ঠিক আছে।
তার মধ্যে আমাদের ফার্মিং সেক্টরে অনেক মানুষের অনেক টাকা ক্ষতি হয়েছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষ সোনালি বলেন, ফাওমি বলেন, ব্রয়লার বলেন, কালার বার্ড বলেন, যে কোনো মুরগি ন্যায্য মূল্যে বেচতে পারেনি। যে দাম তারা পাওয়ার কথা সেই দাম পায়নি। মনে করেন যে সোনালি আন্দোলনের আগে গেল আড়াইশো টাকা, দুইশো ষাট টাকা, কিন্তু আন্দোলনের সময় সোনালি চলে আসলো একশো আশি টাকা, দুইশো টাকা।
সঠিক বলেছেন।
তো এই কারণে অনেক মানুষ অনেকভাবে লস খাইছে। ফাওমি অনেক মানুষ বিক্রি করতে পারে নাই, অনেক বড় হয়ে গেছে, খাদ্য কিনতে অসুবিধা হয়েছে, টাকা ঋণ করা লাগছে। এভাবে ব্রয়লারও সব দিকে মানুষের ফার্মিং সেক্টরের ক্ষতি হয়েছে। আমাদের নিজেরও সোনালি খেতে মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকার মতো লস আসছে।
আরে
আলহামদুলিল্লাহ ফার্মের দিকে কোনো লস আসে নাই, ফার্মি এখনও সেল হইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন স্বৈরাচার পতন হয়েছে, নতুন করে আবার সব কিছু লেনদেন শুরু হয়েছে। তো আবার আমাদের ফাওমি মুরগির ডেলিভারিও আদান প্রদানও আবার শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ, চারদিকে ডেলিভারি দিচ্ছি এবং আমার জানা মতে সোনালির দামও আলহামদুলিল্লাহ বাড়তেছে। তো অনেক মানুষ আমরা দেখলাম যে অনলাইনের মধ্যে প্রতিবাদ করে যে মুরগির দাম কমাতে হবে, মুরগির দাম কমাতে হবে, কিন্তু তারা কি এটা জানে না যে
এইটা আমরা জানতাম।
কি?
খাদ্যের দাম কত, একজন শ্রমিকের দাম কত, তারপর ওষুধ, ভ্যাকসিন, কারেন্টের বিল, তারা কি এগুলো বুঝে না? না বুঝিয়া যা আন্দাজে বলে মুরগির দাম কমাতে হবে, কমাতে হবে। তারা যদি মুরগির দাম কমাতে চায় তাহলে আগে মুরগির বাচ্চার দাম কমাক, খাদ্যের দাম কমাক, কারেন্টের বিল কমাক, একজন শ্রমিকের বেতন কমাক। তারা শুধু মুরগির দাম কমাতে হবে, কমাতে হবে, তারা এটা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু অন্যদিকে তারা তাকায় না যে একজন খামারি সোনালী মুরগি এক কেজি সোনালী মুরগি উৎপাদন করতে একজন খামারি আড়াইশো টাকা লস হয়, কিন্তু খামারি আড়াইশো টাকা বেচতেও পারে না।
ঠিক। নলেজ দেখছেন কি নলেজ তার।
তরে কইছে তুই বেশি জানোস।
তো সেই তাহলে সে তার খামার করার কী লাভ? সে তো ভিক্ষা করে খাওয়া দরকার। তো যারা বলে যে মুরগির দাম কমক, মুরগির দাম কমক, তাদেরকে আমি বলবো ভাই আপনারা চতুর্দিকে চিন্তা করে এই কথাটা বলতে হবে। আপনারা প্রথমে মুরগির খাদ্য এবং মুরগির বাচ্চার দামের কমানোর আন্দোলন করতে হবে, তারপরে মুরগির দামের কমানোর আন্দোলন করেন, তাহলে আপনাদের আন্দোলনটা মিলে, না হলে তো আন্দোলনটা মিলে না। আপনাদের দোষ দিয়েও আর কী লাভ, আপনারাও তো কষ্টের মধ্যে আছেন, সেই জন্য আন্দোলন করতেছেন যে আপনাদের পোষায় না, অল্প কয় টাকা চাকরি করে এত টাকা দামের মুরগি কিনে খাওয়া যায় না, এই জন্য আপনারা আন্দোলন করেন, সেটাও বুঝি ভাই, কিন্তু আমাদের দিকে তাকাতে হবে, সব দিকে তাকাতে হবে। তো ভিডিওটাই পর্যন্ত, আর বেশি কথা বাড়াবো না। যাদের যে কোনো বয়সের ফাওমি মুরগি লাগবে এবং সোনালি মুরগি লাগবে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং ক্রয় বিক্রয় এবং লালন পালন তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ধন্যবাদ।
Bueno.